আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. প্রিয় দর্শক, আমরা প্রতিদিন অনেক ফল খাই। কেউ আপেল খাই, কেউ কলা খাই, আবার কেউ কমলা লেবু। কিন্তু একটা ফল আছে যেটা হয়তো আমাদের দেশে খুব একটা আলোচিত নয়, অথচ এর উপকারিতা এতটাই বিস্ময়কর যে একে ডাক্তাররাও প্রায়শই সুপারফ্রুট বলে থাকেন। আমি বলছি জাম্বুরার কথা, ইংরেজিতে যেটা গ্রেপফ্রুট নামে পরিচিত। এমন অনেক অসুখ আছে যেখানে বড় বড় ওষুধও ধীরে কাজ করে, কিন্তু জাম্বুরার মতো প্রাকৃতিক ফল শরীরকে দেয় দ্রুত আরাম। এটি শরীরের ভেতরের বিষাক্ত উপাদান দূর করে, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি চর্বি কমাতে পর্যন্ত অসাধারণ ভূমিকা রাখে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব জাম্বুরার ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, এটি কিভাবে ডায়াবেটিস, হৃদরোগ, ওজন কমানো এবং ত্বকের যত্নে ভূমিকা রাখে, আর প্রতিদিন কতটুকু খাওয়া উচিত সেটা নিয়েও থাকছে দারুণ কিছু তথ্য। তাহলে চলুন শুরু করা যাক জাম্বুরার অসাধারণ উপকারিতা নিয়ে আজকের আলোচনা। জাম্বুরা দেখতে কমলার মতো হলেও আসলে ভিন্ন প্রজাতির ফল। এটি প্রথম আবিষ্কার হয়েছিল ক্যারিবিয়ান অঞ্চলে এবং পরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এর ভেতরের রং সাধারণত লালচে বা গোলাপি রঙের হয়। জাম্বুরায় রয়েছে ভিটামিন সি। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সবচেয়ে কার্যকর। ভিটামিন এ, যেটি চোখের জন্য অনেক উপকারী। ভিটামিন বি কমপ্লেক্স, যেটি শক্তি যোগায়। পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার, যেটি হজমে সহায়ক। আর অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লাইকোপিন ও ফ্ল্যাভোনয়েডস, যেগুলো শরীরের কোষকে সুরক্ষা দেয়। একটি মাঝারি জাম্বুরায় থাকে খুব অল্প ক্যালোরি, কিন্তু প্রচুর ভিটামিন ও পুষ্টি উপাদান। তাই এটি ওজন কমাতে ইচ্ছুকদের জন্য স্বর্গীয় ফল বলা হয়। জাম্বুরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন জাম্বুরা খেলে শরীরে ভিটামিন সি এর ঘাটতি দূর হয়। ভিটামিন সি ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। বিশেষ করে যারা ঠান্ডা কাশিতে ভোগেন তাদের জন্য জাম্বুরা খুবই উপকারী। এই ফলটি ওজন কমাতেও সাহায্য করে। জাম্বুরা খেলে অনেকক্ষণ পেট ভরা অনুভূত হয়, কারণ এতে রয়েছে ফাইবার, আর ফাইবার হজম প্রক্রিয়াকে ধীরে করে, ফলে আমরা তাড়াতাড়ি ক্ষুধার্ত হই না। কিছু গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন খাবারের আগে আধা জাম্বুরা খান তারা অন্যদের তুলনায় দ্রুত ওজন কমাতে সক্ষম হন। এ কারণে ডায়েট প্ল্যানে জাম্বুরা রাখা খুবই কার্যকর।
ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এই ফলটি। জাম্বুরায় থাকা ফ্ল্যাভোনয়েডস নামক অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। তবে যাদের রক্তে শর্করার মাত্রা হঠাৎ কমে যায়, তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হৃদরোগের ঝুঁকি কমায় এই ফলটি। জাম্বুরায় প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত জাম্বুরা খেলে রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমে এবং উপকারী কোলেস্টেরল বেড়ে যায়, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। জাম্বুরা হজম শক্তি বাড়ায়। জাম্বুরায় প্রচুর ফাইবার আছে, যা হজমে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, গ্যাস, বদহজম এসব সমস্যার সমাধানে জাম্বুরা অসাধারণ কাজ করে। ত্বককে সুন্দর রাখতে সাহায্য করে জাম্বুরা। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য দারুণ উপকারী। এগুলো ত্বকের ভেতর থেকে কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক থাকে টান টান, উজ্জ্বল এবং দাগমুক্ত। যারা ব্রণের সমস্যায় ভোগেন তাদের জন্য জাম্বুরা খুবই উপকারী। লিভারের বিষাক্ততা দূর করে। জাম্বুরা শরীরের ভেতরে জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এটি লিভারের কার্যক্ষমতা বাড়ায়। অনেক গবেষণায় বলা হয়েছে জাম্বুরা ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। জাম্বুরায় থাকা লাইকোপিন নামক উপাদান শরীরের কোষকে ক্যান্সারের আক্রমণ থেকে রক্ষা করে। বিশেষ করে প্রোস্টেট, স্তন এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে এটি কার্যকর বলে বিজ্ঞানীরা উল্লেখ করেছেন। হাড় ও চোখের জন্য উপকারী। জাম্বুরায় ভিটামিন এ রয়েছে, যা চোখের দৃষ্টি শক্তিশালী করে। পাশাপাশি ক্যালসিয়াম ও পটাশিয়াম হাড়কে মজবুত করতে সাহায্য করে। ঘুম ও মানসিক স্বাস্থ্যে সহায়ক। জাম্বুরায় ট্রিপ্টোফ্যান নামক উপাদান থাকে, যা মস্তিষ্কে সেরোটোনিন বানাতে সাহায্য করে। এর ফলে মানসিক চাপ কমে এবং ঘুম ভালো হয়। যারা অনিদ্রায় ভোগেন তারা রাতে শোবার আগে সামান্য জাম্বুরা খেতে পারেন। এই ফলটি পানিশূন্যতা দূর করে। জাম্বুরায় প্রায় 80%ই পানি থাকে, তাই এটি শরীরে পানিশূন্যতা দূর করতে সাহায্য করে। গরমকালে জাম্বুরা জুস খেলে শরীর সতেজ থাকে।
প্রতিদিন ঠিক কতটুকু পরিমাণে জাম্বুরা খাওয়া উচিত? বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন অর্ধেক বা একটি গোটা জাম্বুরা খাওয়া সবচেয়ে ভালো। তবে যারা উচ্চ রক্তচাপ বা হার্টের ওষুধ খান, তাদের অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করে খেতে হবে, কারণ জাম্বুরা কিছু ওষুধের কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে। এবার জাম্বুরা খাওয়ার সঠিক উপায় সম্পর্কে জেনে নিই। খোসা ছাড়িয়ে কেটে সরাসরি খেতে পারেন, অথবা জুস করে খেতে পারেন, অথবা সালাদের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, অথবা সকালে খেলে এটি সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। প্রিয় দর্শক, জাম্বুরা কোনো সাধারণ ফল নয়, এটি প্রকৃতির এক অপার দান। প্রতিদিনের খাবার তালিকায় সামান্য যোগ করলেই আমরা পেতে পারি অসংখ্য উপকার। এতে করে শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, আর জীবন হবে আরও সুন্দর। তাহলে আজ থেকেই চেষ্টা করুন জাম্বুরাকে আপনার ডায়েটে যুক্ত করার। ইনশাআল্লাহ উপকার আপনি নিজেই বুঝতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।